আজকে আমি খুবই অন্যরকম একটি ভিডিও আপনাদের মাঝে দেখাবো, যে ভিডিওটি আমি প্রথমে দেখে আমি নিজেটা অনেকটা অনেকটা কষ্ট পেয়েছি। আসলে মানুষ তার বাবা মা একটা সন্তানকে মানুষ করতে যে কত পরিমাণ কষ্ট করে বা সন্তানকেও কতটা কষ্ট দেয়, এই ভিডিওটি না দেখলে আমি বুঝতাম না। ভিডিওটি দেখে আমি অনেক নিজেকে অনেকটা প্রশ্ন করছি যে আসলে বাস্তব কত কঠিন। সন্তানকে মানুষ করতে বাবা মা কত কঠিন পদক্ষেপ নেয়, এই ভিডিওটি না দেখলে আমি বুঝতাম না। দেখেন এই ছোট্ট ভাইটাকে হাফেজখানায় ভর্তি করে দিয়েছে সে, কিন্তু সে থাকতে চায় না, কিন্তু বাবা মার ইচ্ছে তাকে হাফেজ বানাবে। দেখুন শেষ পর্যন্ত তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। ভিডিওটি দেখে অনেক কষ্ট লাগছে, আবার আরেক দিক থেকে মনে হচ্ছে না, তার বাবা মা সর্বোচ্চ চেষ্টা করতেছে, বাকিটা হচ্ছে উপরওয়ালার ইচ্ছা। আল্লাহ তাআলা চাইলে তিনি কিন্তু হাফেজ হতে পারবেন। বাবা মা যদি কত কষ্ট করে তার সন্তানকে মানুষ করতে, এই ভিডিওটি না দেখলে বুঝতাম না। বাবা মা যে কত কষ্ট করে তার সন্তানকে মানুষ করতে, এই ভিডিওটি থেকে আমি বুঝলাম। দেখেন তার সন্তানকে মানুষ করতে কত কঠিন একটি পদক্ষেপ নিয়েছে। আল্লাহ তুমি এই সন্তানের বাবা মায়ের মনে আশা পূরণ করো, এই সন্তানকে সঠিক বুঝ দিও, যেন এই সন্তান বড় হয়ে তার বাবা মায়ের মুখ উজ্জ্বল করে। সবাই এই সন্তানদের জন্য দোয়া করবেন, সবাই এই ছোট্ট ভাইটার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদের তার বাপ মায়ের মনে আশা পূরণ করে। বাপ মা কিন্তু তখন কখনই এরকম কঠিন পদক্ষেপ নেয়, যখন সন্তান কথা শুনে না, বারবার বোঝানোর পর বোঝে না, তারা কিন্তু বাধ্য হয়ে কিন্তু এরকম কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছে। অনেকে হয়তো অনেক খারাপ মন্তব্য করতে পারেন ভিডিওটি থেকে, আসলে খারাপ মন্তব্য করে এখানে কিছু নাই, তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে তাদের তার সন্তান মানুষ হয়। আল্লাহ তুমি এই সন্তানের বাবা মায়ের মনে আশা পূরণ করো। এই ভিডিওটি দিকে একটা জিনিস আমি বুঝতে পারলাম, সেটা হচ্ছে যে আসলে সন্তানকে মানুষ করার জন্য বাবা মা অনেক কঠিন পদক্ষেপ নেয়। কিন্তু ওইসব বাবা মাকে বলবো, যত কিছু করেন সন্তানকে বোঝাবেন, অনেক ধরনের শাস্তি আছে দিবেন, কিন্তু তাদেরকে কঠিন মারধর করবেন না। কারণ মারধর করলে যদি একটা মার বা একটা আঘাত যদি সন্তানকে অনেক কঠিনভাবে লাগে, বা অনেকগুলো আঘাতই আছে যেগুলো আঘাত সেগুলো আর ফিরে নেওয়া যায় না। যেমন যদি সন্তানকে খুব বেশি কষ্ট দেন বা খুব বেশি আঘাত করেন, অনেক আঘাতই আছে যেগুলো পরে আর সারানো যায় না, সারাটা জীবন তাকে বইতে হয়। এরকম পদক্ষেপ নিয়েছে। আমি প্রথমে ভিডিওটি দেখে অনেক খারাপ লাগছে, পরে মনে হচ্ছে না আসলে তার সন্তানকে মানুষ করার জন্য এরকম পদক্ষেপ নেওয়া তারা ঠিক করেছে। কারণ আজকে সন্তান বুঝতেছে না, একটা সময় যদি তার ওই জায়গায় মনটা বসে যায়, আল্লাহ তাআলা যদি তাদের ভিতরে বুঝ দান করে, ঠিক আছে, বা হেদায়েত দান করে, অবশ্যই একটা সময় সে কিন্তু এখান থেকে ভালো কিছু করতে পারবে, তার বাবা মার মুখ উজ্জ্বল করবে, তার বাবা মায়ের মুখে তার বাবা মায়ের স্বপ্ন পূরণ করবে। আল্লাহ তুমি এই সন্তানটাকে সঠিক বুঝ দান করো। যারা যারা ভিডিও দেখছেন সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই সন্তানের বাবা মায়ের মনের আশা পূরণ করেন।
এই বাবা মা যে আশায় এই সন্তানকে মাদ্রাসায় দিয়েছে, আল্লাহ তাআলা যেন সে আশা পূরণ করেন। সবাই তার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন সবাই তার জন্য দোয়া করেন এবং এই সন্তানদের জন্য দোয়া করেন, এই ছোট্ট ভাইটার জন্য সবাই যেন দোয়া করেন। সবাই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।